আজকে যেদিকে তাকাই সেদিকেই দেখি মুসলমান অপমানিত লাঞ্ছিত মার খাচ্ছে খ্রিস্টানের হাতে বেইমান কাবের হাতে এর কারণ কি হিসাব মিলায় দেখলাম বহু কারণ আছে এর ভিতরে সবচেয়ে বড় একটা কারণ হলো মুসলমানের আওয়াজ ছোট হয়ে গেছে মুসলমানের আওয়াজ ছোট হওয়ার কারণে নাস্তিক বেইমানদের কল্যা এত বড় হয়ে গেছে পরা মনে করতেছে বাংলার জমিনে মনে হয় মুসলমান নাই মরে গেছে আর বাকি যা ছিল জেলখানা আটকা পড়ছে গুরুবাল তো হবে কথা বলেন ঠিকঠাক আমি আপনাদের কাছে জানতে চাই আজকের এই সম্মেলন থেকে জানতে চাই আমার মুসলমান ভাইরা এই সিদ্ধির গঞ্জের ভিতরে আমরা বসে আছি আমার মনে হয় আমরা আজকের ময়দান থেকে উচ্চ আওয়াজে বুঝা দিতে চাই এই সম্মেলন থেকে বাংলাদেশের সমস্ত পৃথিবীর মুসলমান মরে গেল আজকের এই সম্মেলন থেকে বুঝা দিতে চাই এখনো সিদ্ধির মুসলমানরা বেঁচে আছে কথা বলেন ঠিক তবে ঠিক এখনো চিদ্দিরগুঞ্জের মুসলমানরা মরে নাই নাস্তিক বেঈমানদেরকে বলে দিতে চাই ও মুসলমান পূর্বের অস্তিত্বকে ভুলে গেলে চলবে না পূর্বের অস্তিত্বকে হারায় ফেললে চলবে না তাকায়া দেখেন আমরা এমন মুসলমানের উত্তর আমরা এমন মুসলমানের সন্তান যে মুসলমানের আওয়াজ এত লম্বা ছিল এত উঁচু ছিল যে মুসলমান মদিরার মিম্বর থেকে ইয়া সারিয়াতুল জাবাল বলে আওয়াজ দিয়েছিল আওয়াজ দেওয়ার সাথে সাথেই মুসলমানের আওয়াজ এত লম্বা ছিল এই আওয়াজকে আল্লাহ তাআলা বারোশুমাই পর্যন্ত পৌঁছে দিরু তাল আম্লাহ আকবার ও মুসলমান ভরে গেলে চল পেলা আমরা সেই মুসলমান উত্তর সরি শিলু তাই দেখো আমরা এবু না কাবির উত্তর যে আকাবির যে মুসলমান আফ্রিকার জঙ্গলের সামনে দাঁড়িয়ে ভাষণ দিয়েছিল মুসলমানের ভাষণ শোনার যাতে যাতে আফ্রিকার জঙ্গলের হিংস প্রাণী পালাতে বাধ্য হয়েছিল শুধু তাই নয় আমরা এবং মুসলমান উত্তর সরি যে মুসলমানের লাঠির আঘাতে মদিনার ভূমিকম্প বন্ধ হইতে বাধ্য হয়েছিল শুধু তাই নয় আমরা এবং মুসলমান উত্তর সরি যে মুসলমান আল্লাহ আকবর স্লোগান দিয়েছিল আল্লাহ আকবরে তাকবির দিয়েছিল তাকবির দেওয়ার সাথে সাথে 고르 r 민들 e b i n d e r a d অতএব মুসলমান ভাইরা সজাগ হতে হবে আর ঘুমায় থাকলে চলবে না আজকের এই ময়দান থেকে করে দিতে চাই আর ঘুমাবার সুযোগ নাই পূর্বের মুসলমানের মতন সদাক হও পূর্বের কাবিরের মতন সদাক হও পুরাই জোরে কুরআনটাকে মুখে ধারণ করো মাথায় কাফরের কাপড় বাঁধো রাস্তায় নামো সত্য কথা বলাম একরম না বলে হাঁস ও ময়দানে কাতগড়ায় দাঁড়াতে হবে আর মিথ্যা কথা বললে কথা গোপন করলে দুনিয়ার গড়ার থেকে বাঁচতে পারবা কিন্তু একটা কথা মনে রাখো হাসনা ময়দানে কাঠগড়ার থেকে বাঁচতে পারবে না অতএব বলে দিতে চাই এই বাংলার জমিনে যতদিন আল্লাহ বেঁচে রাখে পৃথিবীর জমিনে আল্লাহ পাক যতদিন জীবিত রাখে সত্য কথা বলবো সত্যের পথে থাকবো ন্যায়ের পথে থাকবে এটা হামলা মামলা মোকদ্দমা যা হোক কোনো কিছু পরোয়া করি না কথা বলেন ঠিক না যে সত্য কথা বলবে না যে হক কথা বলবে না ও একটা বোবা দেখাত কথা কোন ঠিকটা বাটি আমার মুসলমান ভাইরা আমি লম্বা কথা বলার সময় নেই প্রথমেই বলেছি আমার আগের আলোচক অত্যন্ত সুন্দর আলোচনা করেছে চমৎকার আলোচনা করেছে আমার মুসলমান ভাইরা সবচেয়ে দুঃখের সাথে বলতে হয় আজকে মুসলমান দোয়া করে কবুল হয় না মুসলমান কথা বলে কবুল হয় না কেন আজকে মুসলমানের ইমানের দুর্বলতা এসে গেছে কেন দুর্বলতা এসে গেছে জানেন কেমনে আসছে না আপনারা আমল করবেন কিনা

আল্লাহ পাক ইমান বাড়ায় দেয় এই জন্য নাস্তিক বেঈমানরা আমার মুসলমান ভাইরা ওরা কোরআনকে রিচার্জ করে আপনার আমার চেইতে মুসলমানের চেইতে ইহুদের বাচ্চারা কোরআনকে রিচার্জ করে কি জন্য জানেন কোরআনকে রিচার্জ করে এই জন্য মুসলমানের ইমান কীভাবে ধ্বংস করা যায় তার কারণ হল ওরা রিচার্জ করে বের করছে এই আয়াতকে এই আয়াতকে বের করার পরে ওরা দেখলো মুসলমানের একমাত্র ইমান বাড়ে ইমানই শক্তি আসে কোরআন থেকে কথা বলেন চোর বলেন ঠিকটা বা ঠিক ইমানই শক্তি একমাত্র কোরআন থেকে আসে যখন ওরা খুঁজে বের করলো খুঁজে পেল ওরা একটা সিদ্ধান্তে সবাই উপনীত হয়ে গেল একমত পোষণ করলো আমাদের আর কোনো মিশন চালাইতে হবে না আমাদের আজকের পরের থেকে একটাই মিশন হবে মুসলমান থেকে কোরআন মুসলমানদেরকে কোরআন থেকে আলাদা করে দাও কোরআন থেকে দূর দাও যখন মুসলমান কোরআন থেকে দূরু সরে যাবে কোরআন থেকে আলাদা হয়ে যাবে মুসলমানের ইমান এমনি দুর্বল হয়ে যাবে কথা মানে না কেন ঠিক ঠিক ওরা রিচার্জ করে বের করার পর এই সিদ্ধান্ত নিল আমাদের একটাই মিশন মুসলমানদেরকে কোরআন থেকে আলাদা করে দিতে আলাদা করে দিতে হবে আলাদা করে দাও আমাদের আর অন্য কোনো কাজ করতে হবে না যখন মুসলমানের ইমান দুর্বল হয়ে যাবে মুসলমান এমনি ধ্বংস হয়ে যাবে আজকে তাকায়া দেখেন আমাদের ইমানের দুর্বলতা এসে গেছে একটাই কারণ মুসলমান কোরআন থেকে দুরস হয়ে গেছে তার মানে দুঃখের সাথে বলতে হয় নাস্তিক বিমানরা বিভিন্নভাবে আমাদের ভিতরে ঢুঁকা আমাদের ইমানকে হয়রান করে নিয়ে যাচ্ছে গোপনে গোপনে ইমান নষ্ট করে দিচ্ছে এরপর ওরা সিদ্ধান্ত নিল মুসলমানদেরকে কোরআন থেকে আলাদা কেমনি করা যায় কেন পাওয়া যায় তাকে দেখেন পূর্বের দিকে যখন ছোট্ট অবস্থায় ছোট্ট ছিলাম গ্রামগঞ্জে দেখেছেন ফজর উদয় ফজরের নামাজের পরেই সূর্য উদয় হওয়ার সাথে সাথেই আমার দেশের সোনার ছেলে মেয়েরা কোরআনকে ধারণ করে রেহালকে পুকি ধারণ করে ছোট্ট অবস্থায় দেখেছি সকাল বেলায় দৌড়া ঝাঁকে ঝাঁকে মসজিদের মস্তবে চলে যাইত কোরআন শিক্ষা করার জন্য এখন আর সেই দৃশ্য দেখা যায় না কথা বলেন না কেন ঠিক তবে ঠিক এর কারণ কি মুসলমান জানেননি ওইদি ইহুদের চক্রান্ত ইহুদিদের ষড়যন্ত্র ওরা সফল হতে যাচ্ছে আমার মুসলমান ভাইরা কীভাবে ওরা সিদ্ধান্ত নিল মুসলমানদের কোরআন থেকে মুসলমানদেরকে মুসলমানের সন্তানদেরকে কোরআন থেকে আলাদা করা যায় কীভাবে ওরা সিদ্ধান্ত নিল মুস্তিদের সকালবেলা যেহেতু মুসলমানের সন্তানরা মসজিদের মুক্ত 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 হয়ে যায় কোরআন শিক্ষা করার জন্য অতএব এমন একটা চক্রান্ত করো ওই সময়টা যাতে কোরআন শিখতে না পারে কি করা যায় ওরা সিদ্ধান্ত করে বের করলো কয় সকাল বেলা ফজরের নামাজের পর পরেই যাতে মুসলমানের সন্তানরা মসজিদের মক্তবে না যাইয়া কোরআন শিখতে না যাইয়া মসজিদের মক্তবে না যাইয়া ইংরেজি কিন্ডার গার্ডেনে চলে যায় কথা বলেন না কেন ঠিক না বেঠিক আমি শিখতে অস্বীকার করি না দুনিয়ার শিক্ষা শিক্ষা অর্জন করার জন্য অস্বীকার করি না নিষেধ করি না তবে সর্বপ্রথম আপনার আমার সোনার ছেলে মেয়েদের কুলিদার ভিতরে ছোট্ট অবস্থায় কোরআনের শিক্ষা ঢুকে হবে কথা হন না কেন ঠিক নেই আজকে তাকায় দেখেন মা বাবা ফজর আমাদের পর সন্তানদেরকে নিয়া মসজিদের মুক্তবে না পাঠায়া কোরআন শিক্ষার জন্য না পাঠায়া কিন্ডার গার্ডেনে পাঠায়া দেয় কথা বলেন না কেন ঠিক না এটা একমাত্রের চক্রান্ত ঠিক বলন ঠিকটা আমার দেশের ভাইয়ারা আমার মুসলমানের ভাইয়েরা যেই সমস্ত ইহুদের বাচ্চারা চক্রান্ত চালাচ্ছে আমাদের ইমানকে নষ্ট করার জন্য এই বাংলার জমিন কিনতে এমন একটা জমিন মুসলমান ভাইয়েরা কান খুলে শুনে রাখেন ইহুদের বাচ্চাদেরকে আজকের এই ময়দান থেকে জানা দিতে চাই আজকের এই সম্মেলন থেকে হাজারো মানুষকে নিয়ে বলে দিতে চাই এই বাংলার জমিন এমন একটা জমিন যে জমিনের ভিতরে তিনশো সাত আউলিয়া ঘুমে আছে এই বাংলার জমিন এমন একটা জমিন যে জমিনের ভিতরে হাফিজ রহমতুল্লাহ ঘুমে আছে এই বাংলার জমিন এমন একটা জমিনের ভিত। পীর্চ হুদুর রহমামুল্লা আ যাড়া ঘুমি আছে এই বাংলার জমিন এমন একে জমিন সেই জমিনের ভিতরে আজি শরিয়া ুল্লাহ আছে এই বাংলার জমিনম একটা দবিন সেই জমিনের ভিতরে সম্চক পিক্ষুররি রহম ুল্লা ঘুমি আছে এই বাংলার জমিন এমন একটা জমিন সেই জমিনের ভিতরে পীর স আবচর বললা রহমতু্লা জাই আছে এই বাংলার জমিন এমন একটা জমিন সেই জমিনের ভিতরে কোরানের পাখি ঘুমে আছে।

আমার মুসলমান ভাইরা নিয়ত এক জিনিস ওয়াদা আর জিনিস এই জায়গা আমার কলিজার টুকরা মুসলমান ভাইরা আছেন আজকের এই ময়দান থেকে নিয়ত করতে পারবেন কারা কারা ওয়াদা বলে নাই নিয়ত করতে পারবেন কারা কারা একটা মুসলমানের উম্মত হিসাবে কোরআনের প্রেমিক হিসাবে আল্লাহর বান্দা হিসাবে মুমিন হিসাবে ইমানদার হিসাবে আজকে ময়দান থেকে আমি গুণাগারের সঙ্গে আলাদা করতে পারবেন কারা কারা ইচ্ছা নিয়োগ করতে পারবেন কারা আপনার আমার সামনে যদি কোরআনের বিরুদ্ধে কোন নাস্তিকের বাচ্চা যদি কথা বলে সেই সে আমার ভাই হোক সেই আমার বাবা হোক সেই সে আমার দাদা হোক সেই আমার আত্মীয় সুতর হোক কে কে পারবেন আপনার আমার সামনে যদি কোন নাস্তিকের বাচ্চা কোরআনের বিরুদ্ধে কথা বলে ওর জিব্বাটা টান দিয়ে ছিন্না কুকুরের খাবার বানিয়ে দিবা তো আর দেখায় দাও আমার মুসলমান ভাইরা শুনেন অতএব বলে দিতে চাই কোরআনের বিরুদ্ধে যে কথা বলবে এই নাস্তিকের জায়গায় বাংলার জমির হবে না জোরে বলতে হবে ঠিক যা বেসিক জুড়ে যেই মুসলমানের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কোন নাস্তিক যদি কথা বলে এই বাংলার জমিনে তার ছাই হবে না এই বাংলার জমিনে বসবাস করতে হলে কোরআনের পক্ষে কথা বলতে হবে কথা বলেন ঠিকটা বাটি অতএব আমার মুসলমান ভাইরা খেয়াল করে শোনেন কোরআনের পক্ষে দেখলে কোরআনের সাথে দেখলে কোরআনের কাছে দেখলে সম্মান ইজ্জত বাড়া দেয় কে আর যদি বলতে হবে সম্মান ইজ্জত বাড়া দেয় কে আল্লাহ এই কোরআনের বরকতে জীবনকে পরিবর্তন করে দেয় জীবনকে ঘুরে দেয় ও মুসলমান ভাইরা আপনাদের কাছে আর বেশি লম্বা কথা বলতে চাই না আজকের পরের থেকে আমি সবাইকে নিয়ে একটা কথাই বলে দিতে চাই এই কোরআনের জন্য এখন না জেল খেটেছে পূর্বিকার খাটছে তাই না এই কোরআনের জন্য জীবন দিয়েছে শহীদ হয়েছে রক্ত দিয়েছে পুরায় জোরে রক্ত দিয়েছে আরও দেব এক সাগরের রক্তের বিনিময় হলো কোরআন জিন্দা করেই ছাড়াবো কোরআনের পক্ষেই থাকবে ইনশাআল্লাহ আমার মুসলমান ভাইরা অতএব যেই কথা বুঝাইতে চাইলাম Quran কাছে গেলে iman বাড়ায় দেয় কে আর যারা বলেন iman বাড়ায় দেয় কে আমার মুসলমান ভাইরা Quran কাছে যে যায় Quran এর যে থাকে Quran কাছে যে বসে হে মুসলমান ভাইরা একটা مثال মনে পড়ে গেল শুধু কুরআন পড়লে কুরআন পড়াইলে এমন টানা যে কোরান পড়ে তার পাশ দিয়ে হেঁটে গেল আমার আল্লাহ ইজ্জত বাড়া যায় শুধু কোরআন পড়লেই সম্মান কোরান পড়লে ইজ্জত এমন টানা কোরান যে পরে এর পাশ দিয়া গেল আল্লাহ সম্মান বাড়ায় দেয় ইজ্জত বাড়ায় দেয় জুনকুন